আল্লাহর এক বান্দি বড় আল্লাহ আলী মানুষ আল্লাহ উপরে ভরসা করে সে চলতে পারে আল্লাহ ওনাকে একটা শিশু বাচ্চাও দান করেছেন সন্তানও দান করেছেন এই সন্তানকে নিয়ে জাহাজ দিয়ে নদী পার হচ্ছে উত্তাল সমুদ্রের ঢেউ ঢেউের বাড়ি খাইতে খাইতে বিশাল বড় জাহাজটা এক সময় ডুবে গেল ধ্বংস হয়ে গেল অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আবার যারা আল্লাহ যাদেরকে হায়াত দিছেন এরা মরে নাই এরা চোরের উপরে বাসতে বাসতে উঠে গেল যাদের মৃত্যু ছিল এরা অনেকই দুনিয়া থেকে বিদায় হাইয়া গেলো জাহাজটা ধ্বংস হয়ে গেল আল্লাহ আল্লাহর বান্দি বড় নেক বন্দি ছিলেন আল্লাহ ত আল্লাহর উপরে তার ভরসা অনেক ছিল ছোট বাচ্চাটাকে নিয়ে সাতটা যেতেছে হঠাৎ করে তাকায় দেখে একটা তখতা দেখা যায় তখতার উপরে ভাসতেছে বায়ারা আমার তখতার উপরে ভাসতে ভাসতে একটা চরের মধ্যে যায় ঠেকা যায় শিশু বাচ্চাকেটাকে নিয়ে আল্লাহ আলী বান্দি সেই মহিলা আল্লাহর উপরে পুরোনো আস্থা আসে বড় ছা আসে আল্লাহর বান্দি তখতা দিয়া ভাসতে ভাসতে চরের মধ্যে নেমে যায় এমনি হঠাৎ তাকায় দেখে একটা হাসি কালো গোলা মতো দেখা যায় একটা কালো ভয়ঙ্কর চেহারাওয়ালা মানুষ তার সামনের দিকে আইসা বলে হ্যাঁ মহিলা আমি এই মুহূর্তে তোমার ইজ্জত নষ্ট করার জন্য নিয়োগ করেছি তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও যদি স ইচ্ছায় রাজি না হও তাহলে জোর করে হন তোমার ইজ্জত নষ্ট করা হবে এই চরের মধ্যে তোমাকে বাঁচাইবার জন্য কেউ নেই এই মহিলা ডাক দিয়া কয় হ্যাঁ ভাই তুমি তো একটা আল্লাহর বান্দা তুমিও তো আল্লাহর একজন গোলাম আল্লাহকে ভয় কর এই চরের মধ্যেই কেউ না দেখলেও তোমাকে আমাকে কিন্তু একজন দেখতেছেন তিনি হলেন আমাদের আল্লাহ ওরে ভাই তুমি আমার ইজ্জত নষ্ট করিও না আল্লাহ রস্তে তুমি এখান থেকে ফিরে যাও যেই নিয়ত করতেছ গুনাহের নিয়ত গোনা থেকে নিজেকে বাঁচাও কেউ না দেখলেও কিন্তু আমার আল্লাহ তোমাকে আমাকে দেখতেছে এরপরও এই কালো লোকটা এই মহিলার উপরে ঝাঁপায়া পড়ার জন্য সামনের দিকে আসতেছে এই মহিলা কোনো ক্রমে রাজি হয় না প্রস্তাবে রাজি না হওয়ার কারণে এই মহিলার শিশু বাচ্চাটাকে কোলে নিয়ে কয় তুমি যদি চাও তোমার সন্তানটাকে তুমি বাঁচাইতে পারো এই কালো ডাকাত ভয়ঙ্কর কালো ডাকাত ডাক দিয়া কয়ে হ্যাঁ মহিলা তোমাকেও নষ্ট করবো আমার কুপ্রস্তাবে যদি রাজি না হও তাহলে তোমার এই শিশু ছেলে সন্তানটাকে আমি মেরে ফেলব হত্যা করে ফেলব ভাইয়েরা আমার বন্ধুরা আমার এই সন্তানটাকে বাঁচাইবার জন্য মহিলাটা সন্তানটাকে তখ্তার উপরে ভাষায় দিয়েছিল সেদিন অনেক চেষ্টা করেও ডাকাত তার উপরে আক্রমণ করার জন্য যখন সামনের দিকে আসে মহিলাটা তার সন্তানকে বাঁচাইবার জন্য চিন্তা করলো কি করা যায় কোনো ক্রমেই ডাকাত থেকে বাঁচানো যাবে না এই মহিলাটা এবার একটা তখতার উপরে বাসায় আল্লাহর উপরে ভরসা করে সন্তানটাকে সাগরে বাসায় দিল এবার কালো ভয়ঙ্কর ডাকাত ডাক দিয়া কয় তোমার ইজ্জত নষ্ট করা হবে তোমার বাচ্চাটাকে আমি সাগর থেকে উদ্ধার করে হত্যা করে ফেলব আল্লাহর আল্লাহ আল্লাহর দেয় জিব্বাটা লড়ায় লড়াইয়া আল্লাহ কাছে বলে হ্যাঁ মালিক এই মুহূর্তে এই সাগরের মাঝখানে চরের মধ্যে আমাকে বাঁচাইবার মতো আমার কেউ নেই আমার আব্বা নেয় আম্মা নেই আমার স্বামী নাই পোলা পানি কেউ আমাকে বাঁচাইবার জন্য কেউ নাই কিন্তু তুমি আল্লাহ চাইলে আমার ইজ্জত বাঁচাইতে পারো হঠাৎ করে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহর বান্দি হঠাৎ দেখে টাকা সাগর থেকে একটা ভয়ঙ্কর মাখলুক আইসা থাবা মেরে এই কালো লোকটাকে গিলে ফেলে এই কালো মানুষটা শয়তান মানুষটাকে জিন্দা তাকে দাফন করে দেওয়া হয় তথা তাকে গিলে ফেলে অন্য অন্যদিকে নিয়ে যায় এই কালো ভয়ঙ্কর ডাকাতের হাত থেকে আল্লাহ আল্লাওয়ালি বান্দি থেকে আল্লাহ হেফাজত করে দিয়েছেন এবার আল্লাহর বান্দি এখান থেকে সরে যায় চরের মাঝখানে বসবাস করতেছে সেখানে দাঁড়া আছে অপেক্ষা আছে দেখি জাহাজ কোনো জাহাজ অথবা কোনো নবী বণিক দল এখান দিয়ে যায় কিনা কোথাও তাহলে হয়তো আমাকে উদ্ধার করতে পারবে ওরা হঠাৎ আল্লাহর বান্দি তাকায় দেখে সমুদ্রের মাঝখান দিয়ে আরেকটা জাহাজ যাইতেছে আল্লাহর বান্দি কোনো একটা কাপড় দিয়া বা নিশা আনা এইভাবে উড়ায় ইশারা দিলেন তোমরা জলদি আসো আমাকে বাঁচাও ইশারা দিয়া যখন দেখলেন এবার জাহাজের নাবিক জাহাজের পাইলট জাহাজের ড্রাইভার যখন দেখতে পাইলেন যাহা ওখানে একজন মহিলা দেখা যায় জাহাজটা চরের পাশে এই মহিলাকে সবাই অবাক মহিলাও জাহাজের নাবিকদেরকে অবাক জাহাজের প্যাসেঞ্জারদের দেখে অবাক মহিলা ডাক দিয়া খায় ওই যে একটা শিশু বাচ্চা আপনাদের কাছে দেখা যায় শিশু সন্তানটাই তো আমার ছেলে আমার সন্তানটাকে আমার কাছে ফিরাইয়া দেন এবার জাহাজের পাইলট ডাক দিয়া জিজ্ঞেস করে জাহাজের ড্রাইভার জিজ্ঞেস করে সারেং জিজ্ঞেস করে জাহাজের দায়িত্বশীলগুলো জিজ্ঞেস করে হ্যাঁ মহিলা তোমার কি হয়েছে বলো মহিলা বিস্তারিত ঘটনা শোনাইলেন একজন ডাকাত ভয়ঙ্কর ভাবে আমার ইজ্জত হরণ করার জন্য সামনে এসেছিল আমি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর কাছে দোয়া করলাম মহান আল্লাহ আসমান থেকে একটা গাইবে গজব দিয়া তাকে ধ্বংস করে দিয়েছে আমার সন্তানটাকে খুঁজে পাচ্ছিলাম না এই যে তোমাদের সামনেই তো আমার সন্তানটা দেখা যায় এবার জাহাজের ডাক দিয়া কয় শোনো মহিলা তোমাকে আল্লাহ বাঁচাইছে এই জন্য যে আমরা আশ্চর্য হয়েছে ঠিক আছে তবে এর চাইতে আরো আশ্চর্য একটা ঘটনা আমাদের কাছ থেকে তুমি শুনতে পারো কয় কি ঘটনা কয় আমরা সমুদ্রের মাঝখান দিয়ে চলতেছিলাম হঠাৎ দেখি আমাদের জাহাজের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছে একটা বিশাল আকৃতির মাছ দেখা যায় বিশাল আকৃতির একটা মাছ সামনে দাঁড়ানো আর তাকায় দেখলাম আমরা জাহাজটা যখন থামায়া দিলাম জাহাজ থামায়া দেখতে পারলাম যাহা এই ভয়ঙ্কর যে বিশাল আকৃতির একটা মাছ দেখা যায় এই মাছের পিঠের মধ্যে একটা শিশু বাচ্চা দেখা যায় শিশু বাচ্চাটা দেখতে পাইলাম আমরা এবার আল্লাহ গায়েবি আওয়াজ জানায়া জানায় তোমরা যদি বাঁচতে চাও তাহলে এই শিশু বাচ্চাটাকে জাহাজের উপরে উঠায় নাও এরে গন্তব্যস্থান পর্যন্ত তোমরা পৌঁছা দাও এবার জাহাজের যিনি পাইলট ছিল জাহাজের যিনি সারেং ছিল জাহাজের যিনি পরিচালক ছিল তিনি এই শিশু বাচ্চাটাকে গ্রহণ করে নিলেন এবার আমরা সবাই মিলে জাহাজটা চালাইতে লাগলাম এই বিশাল আকৃতির মাছটা ও সামনে থেকে সরে গেল এবং তোমার তোমার সন্ধান আমরা পেয়ে গেলাম কেউ যদি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ আল্লাহর্বল আগামী থেকে বিবহ আপত্তিকে হেফাজত করে এই মহিলাও সেদিন বুঝতে পারছে হা আল্লাহ আমাকে ডাকাতের কবল থেকে হেফাজত করেছে ইজ্জতের হেফাজত করেছেন আবার আমার শিশু বাচ্চাটাকে জাহাজের মাধ্যমে ভয়ঙ্কর একটা বিশাল আকৃতির মাছের মাধ্যমে আল্লাহ হেফাজত করে দিয়েছেন এই জন্যই তো মহান আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আল্লাহ হায়াতের মালিক আমি আল্লাহ হলম মরণ দেওয়ার মালিক আমি আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ হলম বেউজ্জতের মালিক قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل মালিক আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনায় যেই কথাটা বলতেছিলাম আল্লাহ রব্বুল আলমিন মানুষকে শ্রেষ্ঠ বানাইছেন কয়েক কারণে এর মধ্যে একটা কারণ হলো ফিরিস্তাদেরকে আল্লাহ গোনাহ করার মতো শক্তি দেয় নাই এ মানুষকে আল্লাহ গোনাহ করার মতো শক্তি দিয়েছেন এ মানুষের সব প্রয়োজন আল্লাহ মিটাই দেন আল্লাহ তালা আমাদের অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে হায়াতের মালিক আমরা রিজিকের ব্যবস্থাও আল্লাহ তালা আমাদের করে দিয়েছেন এই জন্যে আমরা সব সময় আল্লাহর কুদ্রুতি পায়ে সাজদা করা লাগবে ফিরিস্তাদেরকে আল্লাহ গোনা করার মতো শক্তি দেয় নাই তবে গোনাহ করলে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে এই অনুভূতিটা ফিরিস্তাদের অন্তরে আছে গরু ছাগল বকরি বেড়া এদেরকে আল্লাহ গুনা করার মতো শক্তি দিছে অন্যের জমিনের ফসল খাইলে মজা লাগে এই মজাটা জানে কিন্তু অন্যের জমিন ফসল নষ্ট করলে জাহার নামের আগুনে জলা লাগবে সাজা পেতে হবে এটা তাদের অন্তরে নাই ব্যতিক্রম হলো মানুষ এই মানুষ যখন সামনে গুনাহের কাজ চলে আসবে তখন পরকালের আজাবের কথা চিন্তা করিয়া জাহার্নামের ভয়ঙ্কর শাস্তির কথা চিন্তা করে এই মানুষ তো গুনাহ করার শক্তি যেমন আছে গোনা করলে সাজা পেতে হবে এটাও মানুষ জানে আল্লাহ রব্বুল আলমিন ফিরিস তাদেরকে শুধু গুনাহ করার শক্তি দেয় নাই শুধু তাদেরকে জাহান নামের সাজা পেতে হবে এটা শিক্ষা দিয়েছেন জাহান্নামের আজাবে জরা লাগবে জাহান নামের আগুনে জরা লাগবে না ফরমানি করলে এটা জানে ফিরিস তারা কিন্তু গোনাহের মজা জানে না আর মাখ লোকাত মানুষ সাজাও বুঝে মজাও বুঝে গুনাহের মজা পায়া যখন গুনাহের মজা লজ্জ সামনে চলে আসবে এই মুহূর্তে জাহান্নামের সাজার কথা যখন চিন্তা হবে জাহান্নামের ভয়ানকতা চিন্তা করে আল্লাহর যে বান্দি গোনা থেকে বেঁচে থাকবে তখন এই মানুষটা হায়া যাবে সব চাইতে দামি মানুষ ওলা কদকার আল্লাহ ফিরিস্তা বানাইলেন আল্লাহর হাবিব رحمتুল লিনা আলামিন বলেন আমি আসমানে দেখতে পাইলাম অসংখ্য ফেরেশতারা শুধু জিকির করতেছে লা ইলাহা জিজ্ঞেস করা হলে জবাব আসলো আর সুরাল্লাহ ইয়া হাবিবাল্লাহ অগ আল্লাহর হাবিব এই ফেরেশতা গুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধুলা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার জন্য আর কিছু পথ অতিক্রম করার পর দেখতে পাইলেন অসংখ্য ফিরিস্তারা তারা আল্লাহর জিকির করতেছে জিজ্ঞেস করা হলে জবাব আসলো আর সুর আল্লাহ হাবিব এই ফেরেস্তা গুলোকে আল্লাহ বানাইছেন শুধু সুবহান আল্লাহর জিকির করার জন্য আরও কিছু পথ অতিক্রম করার পর দেখতে পাইলেন ফিরিস জিকির করতেছে আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করা হলে জবাব আসলো আর সুর আল্লাহ হাবিব এই ফেরেস্তা গুলোকে আল্লাহ বানাইছেন শুধু আলহামদুলিল্লাহ জিকির সব সময় করবে কামাত পর্যন্ত এভাবে শুধু আল্লাহর তসবি পাঠ করতে থাকবে ফিরিস্তার মধ্যে সবচেয়ে দামে ফিরিস্তা হল হজরত জিব্রাইল আলাই সালাতাম প্রসিদ্ধ চারজন শ্রেষ্ঠ ফিরিস্তা আছে ভাইয়েরা আমার আল্লাহ তালা বানাইছেন হজরত জিব্রাইল আলাই কে হাজরতে জিবরাইলের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন লাহুন জিবরাইলের ছয় শত পাখা আছে পাখাগুলো ছড়ায় দিলে পুরা পৃথিবীটা একসাথে ঢেকে যাবে আল্লাহ তালা ফিরিস্তা বানাইলেন হাজরতে মিকাইল আলাই সালাম উনি হল খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব মানুষের রিজিক বন্টন বৃষ্টির ফায়সালা ইসরাফিলকে বানাইছেন বাসিতে সিংগা দিয়া রাখছেন কে বানাইছেন আজরাইলের বড় দায়িত্ব হল সে মানুষের রুহ কবজ করে এ মানুষ এরপরও শ্রেষ্ঠ ফিরিস্তারা কখনও আল্লাহর নাফরমানি করে না সব সময় আল্লাহ তালার হুকুমের বাস্তবায়ন করে গুরু ছাগল গোনাহের মজা বুঝে সাজা বুঝে না আর এ মানুষ যখন গোনা থেকে বেঁচে থাকবে আল্লাহর ভয় অন্তরে থাকবে আল্লাহ আমার রিজিকের মালিক আল্লাহ আমার হায়াতের মালিক আল্লাহ আমার মরণ দেওয়ার মালিক আল্লাহর জিকির করবে আল্লাহর আবাদত করবে আল্লাহর গুণগান গাইবে গোনা থেকে বেঁচে থাকবে আল্লাহ তালা ফিরিস্তার চাইতে তো শ্রেষ্ঠত্ব মানুষকে দান করেছেন যেমন তেমনি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মালিক ও আল্লাহ বানায় সকলকে আমাদের সকলকে আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আমিন